ওই আমি নাকি ঝগড়াটে মেয়ে, আমায় পাড়া পড়ছি কয়, ওই চুল চেড়া করে ভাগ করে নেব, কারোর দেখে করি না ভয়, আমি নাকি ঝগড়াটে মেয়ে, আমায় পাড়া পড়শি কয়, আমি নাকি ঝগড়াটে মেয়ে, আমায় পাড়া পড়শি কয়, চুলচেড়া করে ভাগ করে নেব, চুলচেড়া করে ভাগ করে নেব, কারোর দেখে করি না ভয়, আমি নাকি ঝগড়াটে মেয়ে, আমায় পাড়া পড়শি কয়, আমি নাকি ঝগড়াটে মেয়ে, আমায় পাড়া পড়শি কয়। না না, আমি একথা কেন বলছি? কাকা বাবু, তুমি একজন বিচক্ষণ ব্যক্তি, পাঁচ জায়গা বিচার করে ঘোরো, আমার কথাটা ভালো করে শুনবে, কার দোষ কার অন্যায় তুমি বিচার করে বলবে। না না, আমার শ্বশুরের দুটো ছেলে দুটো বৌমা, দুটো ছেলে দুটো বৌমা থাকতে শ্বশুর কেন অনাহারে বিনা চিকিৎসায় মারা যাবে তুমি বলো? তা শ্বশুরের কারা সেবা করবে? বৌমারা সেবা করবে? চিন্তা করতে পারবে? আমার ভাসুর থাকে দেশে ঘরে, আর আমার বড় যে বাবুর বাড়ি ঝিগড়ি করে। তা আমি একা মেয়ে মানুষ কত দেখবো, শ্বশুর কত দেখবো? যেই একটু আলগা দিচ্ছি, দেওয়ার সঙ্গে সঙ্গে আমার শ্বশুর অশান্তি করতেছে, সে বৃদ্ধাশ্রমে ফোন করেছে, বলে স্যার আপনি চলে আসুন, আমার যে জায়গা জমি যা আছে বৃদ্ধাশ্রমে দান করে দিয়ে বৃদ্ধাশ্রমে চলে যাবো। ও মা, এই কথা মনে হচ্ছে আমার ভাসুর ভিতরে ভিতরে শুনেছে, শোনার সঙ্গে সঙ্গে বাজারে চলে গেছে, এরকম বড় একটা বাজারে ঝোড়া নিয়ে গেছে, গিয়ে ফল পাকড় মিষ্টি মিঠাই নিয়ে এসে এইভাবে জোর করে করে খাওয়াচ্ছে। আমি বলি বাবা, আমার ভাসুর তো এইভাবে তো শ্বশুরে কোনোদিন খাওয়াতো না, নিশ্চয়ই তাহলে কোনো রহস্য আছে। আমি জানতে পারলাম জায়গা জমি জোর করে লিখি নেই বলে এই ধান্দা করেছে। আমি শুনে আর চুপ করে থাকতে পারি? সঙ্গে সঙ্গে বাজারে চলে গেছি, বড় বড় দু তিনটে ব্যাগ নিয়ে গেছি, ছানা ঘি মাখন মিষ্টি মিঠাই নিয়ে এসে আমি খাওয়াচ্ছি, আমার ভাসুর খাওয়াচ্ছে, আমি খাওয়াচ্ছি আর ভাসুর খাওয়াচ্ছি। ও মাসি অফিসার এসে বলছে, ও বৌমা, ও বৌমা, এ বাবু ছেলে, তোরা যেভাবে খাওয়াচ্ছিস তোর তো বাবা খাওয়াতে খাওয়াতে মারা যাবে। বাবা এক কাজ কর, তোর বাবার মাঝখান দিয়ে চুন দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, সাদা চুন দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, বাবার যদি খাওয়ার ইচ্ছা থাকে তাহলে যার দিকে মুখ ঘুরবে সে তার খাওয়াবে, আর যদি খাওয়ার ইচ্ছা না থাকে, মিডিলে যদি মুখ থাকে, জোর করে খাওয়াতে হবে না। ও বাবা, মামার শ্বশুর একদম মিডিলে মুখ আছে, তবু আমার ভাসুর জোর করে করে ঘুরিয়ে নিয়ে জোর করে করে খাওয়াচ্ছে, জোর করে করে খাওয়াচ্ছে। তা কিভাবে জায়গা জমি লিখে নিতে পারে? আমি থাকতে জায়গা জমি লিখে নিতে পারবে না। আমি নাকি ঝগড়াটি মেয়ে, আমায় পাড়া পড়ছি কয়, আমি নাকি ঝগড়াটি মেয়ে, আমায় পাড়া পড়ছি কয়, চুলচেরা করে ভাগ করে নেবো, চুলচেরা করে ভাগ করে নেবো, কারোর দেখে করি না ভয়, আমি নাকি ঝগড়াটি মেয়ে, আমায় পাড়া পড়ছি কয়, আমি নাকি ঝগড়াটি মেয়ে, আমায় পাড়া পড়ছি কয়।
বাবা তুমি বলো তোমার কি আশা, তোমার জন্য আছে মুড়ি বাতাসা, না হলে পান্তা আলু থাসা। বাবা তুমি এখানে চুপচাপ বসো। বাবা তোমার জন্য কি আমি জীবন দেবো? বাবা বাবা তুমি বলো তোমার কি আশা, বাবা তুমি বলো তোমার কি আশা, তোমার জন্য আছে মুড়ি বাতাসা, না হলে পান্তা আলু থাসা। বাবা তুমি বলো তোমার কি আশা, বাবা তুমি বলো তোমার কি আশা, জমি জমা দিও বাবা বিলিয়ে, চাইবো না কিছু নিয়ম মিলিয়ে। ও জমি জমা দিও বাবা বিলিয়ে, চাইবো না কিছু নিয়ম মিলিয়ে। ছেলে হয়ে কত করতে পারি, বলে গেছে বড় বউ কবিতা। বাবা তুমি বলো তোমার কি আশা, বাবা তুমি বলো তোমার কি আশা। বাবা আমি তোমার বড় ছেলে, যেদিন থেকে তোমার প্যারালাইসিসে হাত পা পড়ে গেছে, মুখ বেঁকে গেছে, আমি তোমার কোনো ত্রুটি রেখেছি বাবা? আমি জানি তোমার শ্বাসকষ্ট, মাঝে মাঝে ঠান্ডা লাগে, সেই জন্য তোমাকে আমি সকালবেলা খাওয়াচ্ছি পান্তা আলু ঠাসা। আমি জানি তোমার মাঝে মাঝে হয় জ্বর, মাথা যন্ত্রণা, সেই জন্য তোমার জন্য রেখেছি মুড়ি বাতাসা নকুলদানা। বাবা ফলের তো আমি তোমার কোনো ত্রুটি রাখিনি বাবা। নেশপাতি আপেল কলা খাওয়াচ্ছি তোমার দুবেলা, আপেল আঙুর দুধে ফুটিয়ে খাওয়াচ্ছি বিকেলে খাজুর, মালাইকারি রাজভোগ টিফিনে খাওয়াচ্ছি সীতাভোগ, সরু চাল খাসির মাংস খাওয়াচ্ছি তোমাকে আমি অবিরত। দাদা কি বলবো, আমার এই ভাইয়ের বউ এক মেয়ে সংসারে অশান্তি করছে, আমি আমার বাবার ভালো মন্দ খাওয়াচ্ছি বলে ওই মেয়ের জ্বালা ধরে যাচ্ছে। গ্রামতে লোক দেখেছে, আশ্রমতে লোক দেখে বাবার চুন দিয়ে দাগ দিয়েছে, বাবা যেদিকে মুখ ঘুরবে সে খাওয়াবে। আমার ভাগে ডান দিকে পড়েছে, বৌমার ভাগে বাঁ দিকে পড়েছে। সংসারে আগুন ধরিয়ে দেবো। এসে গেছে কাল নেমে এসে গেছে।
শ্বশুরের কিভাবে সেবা করতে হয় দিদি তুমি আমার কাছ থেকে দেখে শিখে নাও। কি করব, একটা ভাসুর না অসুর চিন্তা করতে পারবে? বুড়ো মানুষের একে বুড়ো মানুষ শরীরে রস ধরে গেছে, ফল পাকড় খাইয়ে খাইয়ে আরো শরীরে একটা ভারী করে দিচ্ছে, যাতে আমার শরীর শ্বশুরের শরীর টাং টাং করে সেই ব্যবস্থা করেছি। 5 কিলো সত্যেনের ছাতু নিয়ে এসেছি, একদম শুধু মারবো, গাল হা করে শুধু শুধু ঢেলে দেবো, এক ফোঁটাও জল দেবো না, যাতে শরীর পুরো টাং টাং করে।
না না, তুমি কেমন বংশের মেয়ে বলো তুমি?
কেন কি হয়েছে কি?
তোমার মা কি খেয়ে পেটে ধরেছিল?
কেন কি হয়েছে কি?
আমার বাবাকে শুকনো ছাতু দেবে, জল না দিলে বুড়ো তো হার্ট অ্যাটাক হয়ে মরে যাবে।
তোমার কোনো জ্ঞান কাণ্ড কিচ্ছু নেই।
কেন
তুমি তোমার ওনার ছেলে হতে পারো, তোমার কোনো দায়িত্ব নেই, কোনো জ্ঞান কাণ্ড নেই।
কেন?
একটা বুড়ো মানুষ শরীর ফুলে যাচ্ছে, আর ওই ফল পাকড় খাওয়ালে হয়?
হ্যাঁ
জানো তো আমাদের একটা ছাগল বাচ্চা হয়েছিল, একটা বাংলার বোতলে করে মাইপোস করে ছাগলের দুধ খাওয়াতাম।
হ্যাঁ,
আর আমার সে কাকিমা বলে, বৌমা তুই ছাগলের যে দুধ খাওয়াত বোতলে করে তোর শ্বশুরের দুধ খাওয়া। বাবা এ তো লোক শুনলে খারাপ বলবে, বাধ্য হয়ে গিয়ে 100 টাকা দিয়ে ফিডার নিয়ে এসেছি শ্বশুরের দুধ খাওয়া বলে। আগে আগে এটা খাই, ছাতুটা খাই। বাবা
কি কান্না গো, কি সুর।
বাবা তুমি গাল হা করো, এই তো মাত্র 1.5 কেজি ছাতু নিয়ে এসেছি, একসঙ্গে তোমার সব গালে ঢেলে দেবো।
বস পড়া।
বাবা তুমি রেডি হও, বাবা বাবা তুমি রেডি হও, গাল হা করো বাবা। বাবা খাও, আরো আরো হা করো, আরো হা করো, আরো হা করো, হা করো, হা করো। বা ভালো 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 বাবা, ভালো বাবা, বাবা।
তুমি যদি শুকনো ছাতু দে বাবার শরীর টান টান করতে পারো, আমি এক্ষুনি মুড়ি বাতাসা খাবি, আমিও বাবার শরীর টান টান করে দেবো।
ও বাবা, বুড়ো মানুষ মারা যাবে, ও বাবা বুড়ো মানুষ মারা যাবে।
খাও মুড়ি বাতাসা খাও,
বাবা খাবে না বলছে তো, খাবে না বলছে তো, বুড়ো মানুষ মারা যাবে।
খাও বৌমার সঙ্গে ইয়াকে খাও। আমার বাবার আমি ভালো মন্দ খাওয়াতে পারবো নি, কোথাতে উড়ে এসে জুড়ে বসেছে, উনি ভালো মন্দ খাবে, আমি খাওয়াবো, আমি খাওয়াবো।
বাবার আমি খাবো, আমি খাবো।
আরে বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও, শুধু বাবা যাবার আগে পুবের দাগটা দাও।
তাই তো বলি, তাই তো বলি, অতি ভক্তি চোরের লক্ষণ। চিন্তা করতে পারবি? বাবা জোর করে করে খাওয়াচ্ছে, বলে যাওয়ার আগে পুবের দাগটা দাও, তোমার আমি জায়গা দেবো, একদম জায়গা দেবো না।
আরে বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও, বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও, শুধু বাবা যাবার আগে পুবের দাগটা দাও। বাবা গো, শুধু যাবার আগে আমার পুবের দাগটা দাও। বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও, বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও, শুধু বাবা যাবার আগে পুবের দাগটা বাবা গো, শুধু যাবার আগে আমার পুবের ডাক্তার দাও।
জায়গা লিখে নেওয়ার জন্য রেডি হয়ে আছে, আগে বুড়ো মানুষের কি অবস্থা আছে সেদিকে খেয়াল নেই।
হ্যাঁ, তোমার কি খেয়াল আছে?
ওই কেন বৃথা ঝগড়া করো, বাবা না খেয়ে আছে মনে নেই কো কারো।
ওই শোন কথাবার্তা ছিঁড়ি মেনে। আমার বাবা কি খাচ্ছে আমার মনে নেই, সব থেকে মনে মনে ওনার আছে।
তোমার
আরে টাকা থেকে বাবা বড়, বাবা কোলা খাবে একটু হা করো। বাবার আমি এক্ষুনি কোলা খাবো। তুমি কি বলছো আমার বাবার আমি ট্রিটমেন্ট করি না? এক্ষুনি কোলা খাও, খাও,
ও বাবা গো, আরে বাবা গো, আরে বুড়ো মানুষ কোলা খেলে মরে যাবো বাবা গো।
কোলা ছাল সমেত খাও, ভিটামিন বেশি, ছাল সমেত খাও। আমার বাবার আমি কোলা খাবো।
ওই কেন বৃথা ঝগড়া করো, বাবা না খেয়ে আছে মনে নেই কো কারো।
টাকা থেকে বাবা বড়, বাবা কোলা খাবে একটু হা করো।
বাবার আমি দুধ খাবো তুমি সরে যাও, বাবার আমি দুধ খাবো একটু সরে।
শুধু বাবা যাবার আগে পুবের ডাক্তার দাও। বাবা গো, শুধু যাবার আগে আমার পুবের ডাক্তার দাও।
খাও খাও খাও
বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও, বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও।
খাও খাও বাবা, টানো টানো টানো
শুধু বাবা যাবার আগে পুবের ডাক্তার দাও। বাবা গো, শুধু যাবার আগে আমার পুবের ডাক্তার দাও।
বাবা, চমচক করে টানো, চমচক টানো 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 টানো, চকচক করে টানো। ও বাবা, পেটের দুধ তো সব শেষ করে দিই, টানো টানো।
বৌমা, না না, তুমি কেমন বংশের মেয়ে বলো তো?
বাবা বাবা, আমি তোমার কি যত্ন করছি বলো তো?
হ্যাঁ হ্যাঁ, কি
জানো বাবা, তোমার আর বাইরে বাথরুমে যেতে হবে।
তোমার জন্য গন্ডগোল, এই সংসারে অশান্তি তুমি ধরাচ্ছ, যা হয় না হয়ে দেবো।
কি? আমি অশান্তি করছি, আমি অশান্তি করছি। ও মা গো, এ ভাসুর না অসুর গো।
শুধু বৌমা বলে কিচ্ছু বলনি।
বৌমা বলে কিছু বলছে না।
হ্যাঁ,
তোমার ভাই বিদেশে আছে, সেই সরলতার সুযোগ নিয়ে তুমি গার বরং ঠেলে ঠেলে উঠছো।
কি তুমি কি মনে করছো? কি তুমি কি মনে করছো?
তুমি কি মনে করছো? তুমি কি কি মনে করছো?
তুমি কি মনে করছো? তোমার গুণের কথা বলবো দাদা, এক বছর আগে ভাসুর আর ভাদ্রবাবু তর্ক হচ্ছে, ছুটে এসে টিপে ধরেছে, আমি দম ফেলতে পারিনি, ওই গ্রামের কাকা এসে আমার ছাড়িয়েছে।
কি কি বলবে কি? কি কি কে টিপে ধরেছি? কে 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 টিপে কে কি কি
তুমি এমন ভাবে আমার গলা টিপে ধরেছ
গলা টিপে দিয়ে যা। তুমি সেইভাবে কিভাবে হাত চালাচ্ছিলে?
কি?
কিভাবে তুমি হাত চালাচ্ছিলে?
কেন তোমার বডি কি টাচ করেছি? হাত চালিয়েছি, টাচ তো করিনি।
মানুষ এইভাবে এমন ভাবে হাত চালাচ্ছে, এইখান থেকে সাত করে চলে গেছে।
এই জাহানো হয়ে দেবো, জাহানো।
একদম ফালতু কথা। চেনে না, আমার গা থেকে ঠেলে ঠেলে আসছে।
ও দা, আমি কি আগে থেকে হালকা হয়ে গেল নি? আমার বৌমা আমার তুলে পাই যাচ্ছে, যা হয় না হয়ে দেবো।
বাবা বাবা, আমি তোমার যে ব্যবস্থা করেছি, তোমার বাথরুমে যেতে হবে না, আমি তোমার জন্য ব্যবস্থা করেছি বাবা।
কি
বাবা হাঁড়ি দিচ্ছি করো পটি, বাবা দিও আমার সরু ধানের খটি।
ও সর্বনাশ, ইয়ে মেয়ের কিরম চিন্তা ভাবনা দেখো।
দিতে হবে।
কদমতলায় বাস স্ট্যান্ডের পাশে আমার বাবার 2.5 বিঘে জায়গা আছে, তেল কোম্পানি তেল খুলবে বলে ওখানে 30 লক্ষ টাকা দাম দিয়েছে, পাম্প করবে। ওই মেয়ের সেদিকে লক্ষ্য, আমি হতে দেবনি, বাবার সম্পত্তি আমি নেব।
না তোমার খাবে, আমি হব।
আর ভাগ হবে ঘটি বাটি, নইলে হবে ফাটা ফাটি।
ওই ফাটাফাটি করো করো করো, এসো না, দেখে এসো।
বৌমা বলে জব্দ হয়ে যাচ্ছে।
বাবা তোমার যেটা বলছি তুমি সেটাই করবে।
কি
ওই হাঁড়ি দিচ্ছি করো পটি, বাবা দিও আমার সরু ধানের খটি।
ভাগ হবে ঘটি বাটি, নইলে হবে ফাটা ফাটি।
বাবা তোমার তেল মাখাবো গামছাটা সরাও, বাবা তোমার তেল মাখাবো গামছাটা সরাও।
শুধু বাবা যাবার আগে পুবের দাগটা দাও, বাবা গো, শুধু যাবার আগে আমার পুবের দাগটা দাও। বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও, বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও। শুধু বাবা যাবার আগে পুবের দাগটা দাও, বাবা গো, শুধু যাবার আগে আমার পুবের দাগটা দাও।
বাবা, ও বাবা,
এই যে বাবা কি হলো? ও বাবা তুমি পুবের দাগ না দেখি চলে গেলে।
বাবা, ও বাবা, ও মা গো, সত্যি সত্যি কি আমার জন্যে?
তোমার জন্য, তোমার জন্য আমার বাবা মরে গেছে।
তোমার জন্যে।
তুমি শুকনো ছাতু দিয়েছ, জল দাওনি, বাবা হার্ট অ্যাটাক করে মরে গেছে।
আমি শুনে ছাতা দিচ্ছি আর তুমি তার উপরে এরম মোটা মোটা কলা নিয়ে জোর করে গলার ভিতরে ঢুকে যাচ্ছে গেল, তোমার জন্য মরেছে।
মিথ্যা কথা বলবে না। আমি এক্ষুনি ডাক্তারকে ফোন করবো।
আচ্ছা করো না,
আশ্রমের ডাক্তারকে ফোন না করলে বাবা মরে যাবে। 5313 কি বলি বুঝতে পারিনি, মাথা ঠিক নেই।
ঠিক আছে তুমি করো, আমিও ফোন করতে পারি।
হ্যালো, হ্যাঁ ডাক্তার কা, হ্যাঁ আমার বাবা পটল তুলেছে। এই যে পটল তোলার কথা বললে ডাক্তার আসবে না। আমার বাবা শরীর খারাপ, ডাক্তার কা তাড়াতাড়ি আসো। ও বাবা গো,
হ্যালো, এই শোনো না, তুমি জানো তো আমি তোমার বাবার কিভাবে সেবা শুশ্রূষা করি?
এই যে এক মিনিট দাঁড়াও,
চুপ করো, চুপ করো, একদম একদম তুমি ফোন করছো, আমি তোমার ডিস্টার্ব করেছি। বসো বসো বসো, একদম আমি ডিস্টার্ব করবো না। এই শোনো না, তুমি তো আমার ভরসায় রেখে দিয়ে গেছো তোমার বাবাকে, তোমার বাবা তো আমি তো সেবা শুশ্রূষা করছি, আর তোমার বর্দা একটু সহ্য করতে পারছে না জানো তো, জায়গা জমি লিখে নিয়ে বলে এর মোটা মোটা কলা নিয়ে এসে গালের ভিতরে এমনভাবে জোর করে ঢুকিয়ে দিয়েছে, উনি নিঃশ্বাস ফেলতে পারে হার্ট অ্যাটাক করেছে।
মিথ্যা কথা বলবে না, তোমার জন্য
চুপ কর, বসো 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 বসো, একদম ডিস্টার্ব করো, বসো, চুপ করে থাকবে ওখানে। তোমার আমি ডিস্টার্ব করেছি? এই শোনো না, তোমার বর্দা জানো তো আমার জোর করে করে গা দিকে তেড়ে তেড়ে আসছে, মারধর করার উদ্যত হচ্ছে। কি তুমি আসবে না? তুমি 10 দিন পর আসবে, যা করার আমি করবো। ঠিক আছে। ও বাবা গো, ঠিক আছে ঠিক আছে, ফোনটা এখন রাখছি।
নেকামো কান্না।
বাবা তুমি কোথায় চলে গেলে গো?
ও ডাক্তার কা, ডাক্তার কা তাড়াতাড়ি
এই বড় কথাই শুধু ফোনের উপরে ফোন করছিস কি?
ও বাবা,
ও ডাক্তার কা, আমার বাবা মনে হয় আর নেই।
ও কাকা বাবু, আমার শ্বশুর আমাদের ছেড়ে চলে গেল গো।
মেশিন ভ্যানের উপরে, মেশিন ভ্যানের উপরে লরি পড়েছে, গুঁড়ো হয়ে যাবে।
ও বাবা, আমার মাথা ঘুরতেছে গো, আমি আমার নিজের টাল আমি রাখতে পারছি না গো। ও কাকা বাবু, তুমি একটু আমার শ্বশুরের চেক আপ করে দেখো।
ও বাবা গো, এই বেঁচে গেছে যাত্রা।
ও কাকা বাবু, আবার
তোরা কি আমার মেরে ফেলে দিবি বলে লেগেছি?
ও কাকা, কাকা গো, শ্বশুরে একটু দেখো না, চেক আপ করে উনি বেঁচে আছে কিনা দেখো না।
এই আচ্ছা তারা দেখি চিকিৎসাটা করতে দেয়, খালি মারতে।
কার তুমি দেখো বাবা কি হলো, পুবের দাগ না দিয়ে তুমি চলে গেলে।
দেখো ও বাবা, কি ভালো মানুষ ছিল রে।
নিজের জন্য মরেছে এখন। ওকা ওকা কি হলো?
কি হয়েছে কাকা বাবু, কি হয়েছে?
শালা বুড়ো মনে হয় দোষের আশা খৈরাই করতে, শালা আশা খৈরাই করতে দে, এই চিকিৎসাটা করতে দে।
ওকা ভালো করে চিকিৎসা করো বাবা, না হলে বাবা পুবের দাগে না দিয়ে।
ও বাবা গো, তাই চুপ করো, মরে জন্য মরেছে।
এই বড় কথা, তুই বলছিস বাবা মরে গেছে, আর তোর বাবা শিরা তো কোরাং কোরাং করতে
কাকা কি? হ্যাঁ হ্যাঁ।
কাকা বাবু, আমার শ্বশুর মরেনি, আমার শ্বশুরের শিরা কোটাং কোটাং করে চলতেছে।
না ভাই, দেখো কি করতে দেখো
কই গিয়ে দেখি। বাবা
বৌমা
বাবা
বৌমা,
বাবা, তুমি মরণি ঘাপটি মেরে চুপ করেছিলে?
ও বৌমা, আর ছাতুনি
হ্যাঁ আছে।
ও বাবা, আমার ভাবলাম 3 মাস তুমি প্যারালাইসিসে পড়ে গেছো, হাত পা মুখ বেঁকে গেছে, এখন তো তুমি ঠিক আছো বাবা।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর বড় করছে, আর নম্মা নম্মা কলা নি
বাবা
দাদা, তাহলে কোলা
কলা দিচ্ছে। আমি খালি বলতেছি এইদিকে দেখাচ্ছি, মনে করতে অন্য কিছু। আর 5 দিন পায়খানা হয়নি। ওরে বড় করছে, 3 মাস তোদের সঙ্গে আমি শুধু অভিনয় করে গেলাম।
বাবা কি বলছো বাবা?
কেন বাবা?
শেষ বয়সে আমার কি পরিণতি হতে পারে সেটাই আমি দেখলাম।
হ্যাঁ,
ও দাদা, তুমি হাসতেছ, তোমারও হবে।
হুম
ও ডাক্তারবাবু, আর ছেলে আর বৌমা যে হারে যত্নার্থী করতেছে, শুধু স্বার্থের লোভে।
হুম,
বাবা
না না না,
স্বার্থ ছাড়া কেউ তো কারো চেনে না।
বাবা
আমি নয়, আমি নয়।
আরে অনাদরে আজকে দিনের বাবা মা।
বাবা,
বা
হ্যাঁ খোকা, স্বার্থ ছাড়া কেউ তো কারো চেনে না, অনাদরে আজকে দিনের বাবা মা।
শক্তি যখন হারাবে এদের হাতেই মার খাবে, শক্তি যখন হারাবে এদের হাতেই মার খাবে।
বিচার করে বলো একা কি কারবো পায়খানা।
ওই ভাগি নেবে 16 আনা, দায়িত্ব কেন নেবে না?
স্বার্থ ছাড়া কেউ তো কারো চেনে না, অনাদরে আজকে দিনের বাবা মা। স্বার্থ ছাড়া কেউ তো কারো চেনে না, অনাদরে আজকে দিনের বাবা মা।
আর শক্তি যখন হারাবে এদের হাতে মার খাবে, শক্তি যখন হারাবে এদের হাতে মার খাবে।
বিচার করে বলো একা কি কারবো পায়খানা।
ওই ভাগি নেবে 16 আনা, দায়িত্ব কেন নেবে না? জানো কাকাবাবু, জানো কাকাবাবু, আমার শ্বশুর তো ওই পরিস্থিতি পড়ে আছে, আমি ওনাকে কিভাবে ট্রিটমেন্ট করছি জানো?
না, হ্যাঁ, কি?
দুবেলা দিচ্ছি আমি মাছ মাংসের তরকারি।
ভাসুর ভাদ্র বইয়ের চন্দ্রনে মারামারি।
ডাক্তার কাকা, এই বাবা যে কথাটা বলেছে এটা বাস্তব কথা।
হ্যাঁ,
আমরা ভাসুর ভাদ্র বউ সম্পত্তির লোভে বাবার সঙ্গে এত যত্ন করছি, বাবার খেয়ে হজম করতে পারছে না। চেয়েছি তা না পেলে যত্ন করতে পারবো নি।
ভাগের বাজা ছাড়া নিজের নামে কিছু নেই।
কি বললে বাবা?
কে কে কে
ট্যাং টা ট্যাং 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 টা ট্যাং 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 টা ট্যাং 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 টা ট্যাং ট্যাং।
বাবা, যার জন্য আমরা এত কিছু করছি, তোমার ভাগে ওই বাঁশ ঝাড় ছাড়া আর কিছু নেই।
না,
আর 11 বিঘে জায়গা এক দাগে, বাস স্ট্যান্ডের পাশে 2.5 বিঘে জায়গা, সেগুলো কি হলো বাবা?
হ্যাঁ, সব দান করে দিয়েছি।
বাবা কত বাঁশ ঝাড় আছে?
বৌমা ওই দু কাটায় মাই ঝাড় আর ন ভাই।
তোমরা ক ভাই? তা ন ভাই তো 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 মানে দু কাটা বাঁশ ঝাড় তো মানে
হ্যাঁ, মা তো শেষ যাত্রায় যাবে মা।
সৎ কাজ করতে করতে তো সব ঝাড় শেষ হয়ে যাবে।
হ্যাঁ, ওই জন্য আর দিতে পারিনি।
সৎ কাজের জন্য সব শেষ।
দুবেলা দিচ্ছি আমি মাছ মাংসের তরকারি,
ভাসুর ভাদ্র বইয়ের চন্দনে মারামারি,
চেয়েছি তা না পেলে যত্ন করতে পারবো নি।
ভাগের বাজা ছাড়া নিজের নামে কিছু নেই।
ধান বলে সবার মূলে, ধান বলে সবার মূলে, সম্পত্তি চেয়ে দামি বাবা মা।
ওই ভাগি নেবে 16 আনা, দায়িত্ব কেন নেবে না?
স্বার্থ ছাড়া কেউ তো কারো চেনে না, অনাদরে আজকে দিনের বাবা মা। স্বার্থ ছাড়া কেউ তো কারো চেনে না, অনাদরে আজকে দিনের বাবা মা।
আর শক্তি যখন হারাবে এদের হাতে মার খাবে, শক্তি যখন হারাবে এদের হাতে মার খাবে।
বিচার করে বলো একা কি কারবো পায়খানা।
ওই ভাগি নেবে 16 আনা, দায়িত্ব কেন নেবে না?
বৌমা বড় কথা, তোদের কোনো দায়িত্ব নিতে হবে না, যা কথা ছিল তাই।
হ্যাঁ হ্যাঁ, চলো।
তোর বাবার নাম এই আশ্রম।
না ডাক্তার কাকা না, এত বড় সাজা দেবেন না ডাক্তার কাকা।
কাকাবাবু।
এই সংসারটা হলো একটা মন্দির, আর মন্দিরের দেবতা হলো বাবা।
বড় খোকা,
মন্দির থেকে যদি দেবতাকে নিয়ে চলে যাও ডাক্তার কাকা, মন্দিরের পূজারীর থেকে কি লাভ হবে ডাক্তার কাকা?
এই বড় খোকা,
আমি ভুল করেছি ডাক্তার কাকা, একটিবার আমাকে ক্ষমা করে দাও। ও বাবা, আমি তো তোমার বড় ছেলে বাবা, আমি অর্থের মোহে পড়ে বিষয় সম্পত্তির লোভে আমি তোমার সঙ্গে কুকর্ম করেছি।
বড় খোকা, এই
একটিবার আমাকে ক্ষমা করে দাও বাবা, একটিবার আমাকে তুমি ক্ষমা করে দাও
বড় খোকা।
ওরে বড় খোকা, এই কথা যদি একটু আগে ভাবতিস না, তোর বাবাকে আর কাঁদতে হতো না এত। বৌমা, তোমরা যে সম্পত্তি সম্পত্তি নিয়ে মেতে আছো,
হ্যাঁ
ডাক্তারবাবু না,
কোনো সম্পত্তি আশ্রমের নামে নেই গো, সব সম্পত্তি তোমার শ্বশুরের নামে আছে।
নেই
ওরে বড় খোকা, একটা কথা মনে রাখবি, হাজার বন্ধু গেলে বন্ধু পাবি, কিন্তু বাবা চলে গেলে বাবা আর পাবি না।
এই ডাক্তারবাবু,
তাই কি বলিস শোন, শেষ বয়স হচ্ছে, তোর বাবাকে একটু ভালো করে যত্ন আত্তি করিস।
ডাক্তারবাবু,
বৌমা, শুধু সম্পত্তি সম্পত্তি নিয়ে মেতে রইলে, একবার চিন্তা করে দেখলে না এই বুড়ো মানুষটা তোমাদের ছেড়ে আর কোথায় যাবে?
কাকাবাবু, হ্যাঁ ঠিক ঠিক,
তাই কি বলি শোনো, শেষ বয়সে এই বুড়ো মানুষটাকে দেখো। তাহলে দাদা ওই কথা বড় কাছে ওই কথা, আমি তাহলে আসি।
ডাক্তারবাবু,
হ্যাঁ
তুই খালি আমি করতে,
এসো কাকাবাবু এসো।
আমি তাহলে আসি।
ওরে বড় খোকা, একটা তোদের সত্যি কথা বলি শোন, তোরা যখন খুব ছোট্ট ছিলিস,
বাবা।
হুম
তোর মা তোদের দুভাইকে রেখে পরপারে চলে গেল।
হুম
আমাকে তোদের আমাদের কাছে রেখে, আমার কাছে রেখে চলে গেল পরপারে। আমি তখন দিশেহারায় পড়ি। আমার গ্রামের মানুষ বলেছিল তুমি আর একটা বিয়ে করো, ওদের জন্য সৎ মা নিয়ে এসো। আমি ভেবেছিলাম সৎ মা নিয়ে আসবো, কিন্তু আমি আবার একবার ভেবে দেখলাম ওদের জন্য সৎ মা নিয়ে আসবো, সে কি কোনোদিন সৎ হতে পারবে? তাই সেই ভেবে আমি আর বিয়ে করলাম না, তোদের মানুষের মতো মানুষ করলাম। আর এই যে 3 মাস, 3 মাস তোদের সঙ্গে আমি অভিনয় করলাম। ওরে খোকা, বটগাছ যখন বেঁচে থাকে ওই বটগাছের ছায়াতে অনেক মানুষ গিয়ে বিশ্রাম করে, অনেক পাখি বাসা বাঁধে। আর ওই যখন বটগাছটা মারা যায়, ওই বটগাছের নিচেতে কেউ গিয়ে শান্তি পায় না, কোনো পাখি বাসা বাঁধে না। ওরে বড় খোকা, সূর্যের তাপ আর বাবার রাগ যে সন্তান সহ্য করতে পারে সেই হচ্ছে আসল সন্তান। ওরে খোকা, তুই যে আমার সন্তান, ওরে ও সন্তানদের কোনোদিন কি আমি ক্ষমা না করে থাকতে পারি রে খোকা? আমি তোদের ক্ষমা করে দিলাম রে খোকা, আমি তোকে ক্ষমা করে দিলাম।
বাবা সত্যি সত্যি বাবা, আমি মিথ্যে অভিনয় করতে করতে কখন যে সত্যি সত্যি আমার বাবার আসনে আমি তোমাকে বসিয়েছি আমি নিজেই ভাবতে পারিনি বাবা।
বৌমা, বৌমা,
আমি আমি আমার ছোটবেলায় আমার বাবাকে হারিয়েছি, তাই তাই আমার বাবার মর্ম আমি বুঝিনি বাবা।
বৌমা,
সত্যি সত্যি বাবাকে ছোটবেলায় হারিয়ে আমি আমার তোমাকে বাবার কাছে পেয়েছি বাবা।
বৌমা,
আমি আমি ভুল করেছি বাবা, তোমার মেয়ে হিসেবে তুমি আমায় ক্ষমা করে দাও বাবা। তুমি যতদিন বাঁচবে আমি তোমার চরণ সেবা করবো বাবা। এই সুযোগটুকু তুমি আমাকে দাও বাবা, আমি তোমার চরণ সেবা করবো বাবা, তোমার চরণ সেবা করবো।
বৌমা, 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 আমার যেমন দুটো সন্তান ছিল, আবার যখন এই দুটো বৌমা ঘরে নিলাম না, সেদিন থেকে আমি বৌমা কোনোদিন ভাবিনি। তোমরা যে আমার সন্তান, তুই যে আমার মেয়ে রে মা, তুই যে আমার মেয়ে।
বাবা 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 মানে দেবতা কাছে পেলাম, ভুল করে দূরে ছুঁড়ে দিচ্ছিলাম, আজ সে ফুলের মাসুলি পেলাম। বাবা মানে দেবতা কাছে পেলাম, ভুল করে দূরে ছুঁড়ে দিচ্ছিলাম, আজ সে ভুলের মাসুলি পেলাম।
শুধু অর্থের মোহে পড়ে মন বুঝিনি বাবা কি রতন।
আমার চেয়ে এত সুখী নয় তো কারো জীবন,
বাবা
আদরে স্নেহ ভালোবাসায় ভরালো আমার মন। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
বাবা।